হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আর শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা 5:30। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। বাড়ির ছেলে মানুষগুলো বাড়িতে না থাকলে না কাজের ঝামেলা মনে হয় একটু কম থাকে। দাদু দুদিনের জন্য গেছে অফিসের কাজে দিল্লি। আর এদিকে দেখো বাড়িতে এমন কোনো ঝামেলা নেই, সেই জন্য কাল রাতে না তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে উঠেও গেছি অনেক সকালে। উঠে তিনজনে মিলে না একটু ওই খেলা করছিলাম। তারপরে ভাবলাম আর বসে থাকলে পরে ওদিকে লেট হয়ে যাবে, কারণ প্রচুর স্কুল আছে। তারপরে ফাইনালি বেডটা ছাড়লাম। আমার গুবলু আজকে অ্যালার্মের আগেই উঠে গেছে জানো। ও উঠে গেলে আর তো কাউকে শুতে দেবে না। তারপরে ওর শব্দ শুনে আজকে আমার ঘুমটা ভেঙেছে। আর এদিকে উঠে তারপরে একটু ফ্রেশ হয়ে চললাম রান্নাঘরে। গিয়েই প্রথমে গুবলু আর পুচুর খাবারটা বানিয়ে নিয়েছি। পুচুকে আজকে দিয়েছিলাম দুধ চকোফিলস, এটাও না ও ভীষণ পছন্দ করে, সেই জন্যই ওকে দিই। আর দুধ বিস্কিটটাও খাই না এমন না, দুধ বিস্কিটটাও পছন্দ করে, কিন্তু ওটা ওর ভীষণ পছন্দের, তাই ওটা ওকে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে গুবলুর খাবারটাও রেডি করে নেব। আজ আবার পুচুকে স্কুলে আমাকেই দিতে যেতে হবে জানো তো, সেই জন্য ভাবছি যেটুকু যা কাজ করতে পারি করে রেখে যাবো, না হলে বাদ বাকিটুকু বাড়িতে এসেই করব। সেই মতো পুচুর খাবারটা দিয়ে দিয়েছি, এরপরে গুবলুকেও দিয়ে দিয়েছি খাবারটা দিয়ে তারপরে চলে এলাম টেবিলটা মুছতে। কাল রাতে আবার খেয়েছিলাম, মোছা হয়নি, তাই সকালে এখন মুছে নিচ্ছি। তাই ভাবলাম যে এটা মোছার সাথে সাথে সোফাটাও পরিষ্কার করে ফেলি। রাস্তার পাশে বাড়ি হলে না এই এক সমস্যা, দিনে যে কতবার করে মুছি, যতবার খাওয়া হয় ততবার কিন্তু টেবিলটা মোছা হয়, নিচের কাঠটুকুও মোছা হয়, তারপরেও যেন ধুলো চকচক করে, মানে সবসময় ধুলো দেখা যায়। ওগুলো মোছামুছি করার আগে না একটু সয়াবিন সিদ্ধ বসিয়েছিলাম, ভাবলাম আজকে একটু সয়াবিন রান্না করব। সেই মতো দেখো সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, তাই ওর মধ্যে হাফ লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। এইভাবে লেবুর রস চিপে দিলে না লেবু সয়াবিনের যে গন্ধ সেটা কিন্তু থাকে না। তোমরাও বাড়িতে একদিন ট্রাই করে দেখো এইভাবে। এরপরে চলে এলাম পুচুর টিফিন বানাতে। আজকে ওকে বানিয়ে দেবো রোল। রোল বানানোর জন্য যে পুরটা নিয়েছি সেটা কিন্তু কাল রাতেই আমি বানিয়ে রেখেছিলাম। দাদু বাড়ি থাকবে না, তাই ভাবলাম সকালের টাইমটা এত ব্যস্ত থাকে, তারপরে আবার যদি এত কিছু করতে যায় তাহলে হয়তো স্কুলেই লেট হয়ে যাবে। সেই জন্য না পুরটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছিলাম পনির, আর দিয়েছিলাম একটু ক্যাপসিকাম, গাজর, আর দিয়েছিলাম পেঁয়াজ আর একটু পাতাকপি। সমস্ত কিছু ভেজে নিয়েছি। তারপরে দেখো ওটা রেখে দিয়েছিলাম, সকালে উঠে শুধু মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছি। আর আমার পুচুর না স্কুলের এই ননভেজ বারণ আছে, মানে ননভেজ না অ্যালাউ নেই, সেই জন্য আর ওর মধ্যে ডিমটা দিইনি। আমার পুচু ভীষণ পছন্দ করে এই রোলটা খেতে।
আজ থেকে আর আমার পুচুর এক্সাম শুরু হয়েছে। আর এদিকে দেখো আমার পুচু রেডি হয়ে গেছে। আর নেমেছে ভীষণ বৃষ্টি, কাল রাত থেকেই না বৃষ্টি হচ্ছে, সকালে একটু কমেছিল, এখন আবার মুষলধারে বৃষ্টি। তাই কী করবো, ওকে রেনকোট পরিয়ে নিয়ে যেতে হবে। দেখো প্যান্টটা গুটিয়ে দিয়েছি, সক্স আর শুটা না একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম, স্কুলে গিয়ে ওকে পরিয়ে দেবো। সেই মতো তারপরে বেরিয়ে পড়লাম। আর কি জানো তো, আমাদের ঘরের সামনে মানে মেন রোডে উঠতেই না ভীষণ জল জমে যায়, একদম পুরো হাঁটু পর্যন্ত। তাই ওকে স্কুলে দিয়ে বাড়ি এসে আর লেট করিনি, একদম চান ধান করে পুজোটুকুও কমপ্লিট করে নিয়েছি। আর একটা জিনিস দেখবে, সকালবেলায় চান পুজো হয়ে গেলে না মনে হয় সারাদিনের অনেক বড় একটা কাজ কমলো। এরপর গুবলুকেও ওর রাতের জামা কাপড় বদলে দিয়েছি, ওর চুলটা বেঁধে দিয়েছি, তারপরে ওকে একটু রাইমস চালিয়ে দিলাম, ও বসে বসে দেখছিল। আমি চলে এলাম ঘরের কাজ বাজ সারতে। প্রথমে ভাবলাম বেডটাই পরিষ্কার করে ফেলি, তাই কাঁথাগুলো ভাঁজ করে ও ঘরে রেখে তারপরে বেডটাও ঝাড়ু লাগিয়ে বালিশগুলো গুছিয়ে রাখলাম। তখন ঘড়ির কাঁটা প্রায় 8:30। ভাবলাম এখন আবার আলাদা করে কি চা খাবো, একবারেই চাটা করে নিই, তার সাথে দুটো রুটি বানিয়ে নিই, একবারে সকালের খাবার দাবার হয়ে যাবে। সেই মতো দুটো রুটি করে নিয়েছি, আর রুটির উপরের খোলা অংশটুকু রেখে দিয়েছি গুবলুর জন্য, ওকে দুধ দিয়ে খাওয়াবো তাই। তারপরে আমিও এক কাপ চা আর ওই রুটিটুকু নিয়ে বসলাম সকালের খাবারটুকু খেতে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো, আমারও ভীষণ ভালো লাগবে। এরপর চলে এলাম রান্নাঘরে। তখন ঘড়ির কাঁটা প্রায় 9:30। এসে একটু মশলা বানিয়ে নিয়েছি, আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে বানাবো সয়াবিনের তরকারি। কিছু কাজ যেন অনেক ছোট, তবুও সঙ্গে সঙ্গে করলে পরে কাজটা কিন্তু হয়ে যায়। জমিয়ে রাখলে কাজটা যেমন ধীরে ধীরে বাড়তে থাকে, সময়টাও বেশি লাগে, কষ্টটাও হয়। যেমন ওই মিক্সিটার বয়স না প্রায় 9 বছর হয়ে গেছে, এখনও দেখো কত ভালো আছে, কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, তবুও কাজ তো চলছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমার তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর একপাশে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ আর একটু বেগুন সিদ্ধ দেবো। বেগুনটা অবশ্য পরে দেবো, ভাতের উতরানে আসলে পারে, না হলে বেগুনটা না গলে যাবে। আর এদিকে দেখো কিছু বাসনপত্র ছিল, সেগুলোও ধুয়ে নিয়েছি। আর তরকারিটা হয়ে গেলে তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে বসালাম ওই আলু আর বেগুন যেটা সিদ্ধ দিয়েছিলাম, ওটাকে ভাবছি একটু ভর্তা বানিয়ে নেব। তাই একটু পেঁয়াজ আর একটু রসুন ফোড়ন দিয়েছি, আর দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা। তারপরে ওটা একটু ভেজে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ওই যে আলু বেগুনের ওই ভর্তাটুকু। এবার এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিলে রেডি হয়ে যাবে। এত ভালো লাগে খেতে, আজকে আমার এটা দিয়েই খাওয়া হয়ে যাবে জানো।
এরই মধ্যে গুবলুকে চান ধান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। আমি রান্নাঘর পরিষ্কার করার জন্য না একটা লিকুইড বানিয়েছি, ভীষণ ভালো পরিষ্কার হয় জানো, সেটা দিয়েই পরিষ্কার করছি। যেহেতু দাদু বাড়িতে নেই, দাদু যে কাজগুলো করতো সেই কাজগুলো যেহেতু আমাকে করতে হচ্ছে, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে জানো। একে তো পরদেশ, তারপরে আবার দুটো বাচ্চা নিয়ে কীভাবে যে আমার কাটছি সেটা একমাত্র আমিই জানি। এরপরে আবার পুচুকে আনতে যেতে হবে, গুবলু উঠলে ওকে খাওয়াতে হবে, এমনকি বারান্দাটাও ধোয়া হয়নি, ওটা ধুতে হবে। চলো তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, আর বড় করবো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? টাটা।